হরে কৃষ্ণ ভিউয়ার্স, Prabhupada Kitchen-এ আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের সবাইকে জানাই Prabhupada Kitchen-এর পক্ষ থেকে আন্তরিক কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। Prabhupada Kitchen-এ আজকে নিয়ে এসেছি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় মাখনের রেসিপি। আর আজকে এই মাখনটি আমি তৈরি করেছি কোনো রকম দুধের সর ছাড়াই। তাহলে চলুন কিভাবে এবং কি দিয়ে খুব চটজলদি আমি ভগবানের জন্য এই মাখন তৈরি করেছি তা দেখে নেওয়া যাক। মাখনের আরও একটি রেসিপি আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে তা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। Prabhupada Kitchen subscribe করে Prabhupada Kitchen-এর সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।
আজকে আমি তৈরি করছি জন্মাষ্টমী উপলক্ষে ভগবানের প্রিয় মাখন। আর এই মাখনটা আমি তৈরি করছি দুধ ছাড়া। মাখন তৈরি করার জন্য আমি প্রথমেই ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি ব্যবহার করছি, আপনারা স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি এলাচের বীজ। আমি এখানে 3টি এলাচের বীজ নিয়েছি। এখন ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। মাখন তৈরি করার জন্য আমি এখানে 1 কিলো টক দই নিয়েছি। টক দই জল ঝরিয়ে নিয়েছি। এরকম একটি পাতলা কাপড়ে টক দই ঢেলে দিয়ে ঝুলিয়ে রেখেছিলাম 5 থেকে 6 ঘন্টার জন্য। জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর কাজ আপনারা হাত, চামচ অথবা এরকম হ্যান্ড মিক্সচার দিয়েও করে নিতে পারেন। কম বেশি আমরা সবাই মনে করি যে শুধু দুধের সর দিয়েই মাখন তৈরি করা যায়, কিন্তু দই দিয়েও যে মাখন তৈরি করা যায় তা হয়তো আমরা অনেকেই জানি না। অনেকের পক্ষে হয়তো সম্ভব হয় না সব সময় দুধের সর জমিয়ে মাখন তৈরি করা, বা সেটা কিছু সময় সাপেক্ষেরও ব্যাপার।
যেহেতু জন্মাষ্টমী চলে এসছে, তাই ইনস্ট্যান্ট কিভাবে আপনারা মাখন তৈরি করতে পারেন তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে ফেটিয়ে নিচ্ছি আপনারা ঠিক এভাবেই ফেটাবেন। আপনারা যদি অনবরত নাড়াচাড়া করে এটাকে ফেটাতে থাকেন তাহলে এটা বেশি সফট হয়ে যাবে। এমনভাবে ফেটাতে হবে যাতে এটা থেকে আবার জল ছেড়ে না আসে বা খুব বেশি যাতে নরম না হয়ে যায়। যেহেতু মাখন তৈরি করছি তাই মাখনের ভাবটা অবশ্যই রাখতে হবে। হাত দিয়ে ফেটানোর সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে খুব বেশি ফেটানো না হয়। এভাবে মাখনের ঘনত্ব রাখতে হবে। আমি ব্লেন্ডারে চিনি এবং এলাচ গুঁড়ো করে নিয়েছি, এখন ঢেলে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবটুকু চিনি দিয়ে দিচ্ছি। দুধের সর দিয়ে কিভাবে মাখন তৈরি করতে হয় তার ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হয়েছে, একদম মাখনের মতো। মিশানো হয়ে গেছে। এখন আমি পরিবেশন পাত্রে সাজিয়ে নিচ্ছি। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন হতে পারে এই মাসে দই বর্জন, কিন্তু আমি কেন দই দিয়ে মাখন তৈরি করছি? যেহেতু দইয়ে জল ঝরিয়ে নিয়েছি ফেটিয়ে, এতে চিনি এবং আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে নেব, সেজন্য দই খাওয়া যাবে। সরাসরি আমরা দই গ্রহণ করতে পারবো না, কিন্তু কোনো কিছুর সাথে মিশিয়ে তখন গ্রহণ করা যায়। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন হতে পারে এই মাসে দই বর্জন, কিন্তু আমি কেন দই দিয়ে মাখন তৈরি করছি? যেহেতু দইয়ে জল ঝরিয়ে নিয়েছি ফেটিয়ে, এতে চিনি এবং আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে নেব। সরাসরি আমরা দই গ্রহণ করতে পারবো না, কিন্তু কোনো কিছুর সাথে মিশিয়ে তখন গ্রহণ করা যায়। আমরা সাধারণত পুরো মাসটাই বর্জন করি, কিন্তু আপনি ভগবানের জন্য তৈরি করে ভগবানকে দিতে পারেন। আর যদি কেউ খেতে না চান তাহলে আপনারা অবশ্যই এটি বর্জন করতে পারেন।
বিশেষ করে আমরা যারা সেবার সাথে ব্যস্ত থাকি তাদের জন্য অনেক সময় অনেক কিছু করা হয়ে থাকে না। তাই চটজলদি জন্মাষ্টমীতে কিভাবে ভগবানকে সন্তুষ্ট করা যায় তারই একটি পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য আমাকে সবসময় নতুন কিছু তৈরি করতে অনুপ্রাণিত করে।
এখন দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি।
আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিতে পারেন ভগবানকে। খুব সহজেই তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট মাখন। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।